যে কারণে প্রকাশ্যে আসছেন না মাহিয়া মাহি। ছাত্র জনতার তোপের মুখে পড়ে দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা। বিগত সরকারের পতনের পর থেকেই আতঙ্কে রয়েছেন আওয়ামী লীগের সমর্থক তারকারা। কয়েকজন তারকার বিরুদ্ধে মামলাও হয়েছেন। এদিকে মামলার আতঙ্কে প্রকাশ্যে আসছেন না চিত্রনায়িকা মাহিয়া মাহি। সম্প্রতি এমনটাই জানিয়েছেন অভিনেত্রীর ঘনিষ্ঠরা। মাহিও আওয়ামী লীগের একজন সক্রিয় কর্মী। কয়েক বছর ধরে পর্দায় নিয়মিত না থাকলেও নেত্রী হওয়ার জন্য দৌড়ঝাঁপ ভালোই চালিয়েছিলেন রাজনীতির মাঠে। কিন্তু তাতে কি খুব একটা ভালো হয়েছে তার? চলতি বছরের দ্বাদশ সংসদ নির্বাচনে অংশ নিতে চেয়েছিলেন মাহি। তাই নির্বাচনের আগে নৌকার টিকিটের আশায় দ্বিতীয় স্বামী রাকিব সরকারকে নিয়ে আওয়ামী লীগের নেতাদের দ্বারে দ্বারে ঘুরেছেন মাহি। কিন্তু দল ভরসা করতে না পারায় মনোনয়ন দেওয়া হয়নি মাহিকে। তবে এতেও দমে যাননি এই নায়িকা। স্বতন্ত্র প্রার্থী হয়ে রাজশাহী এক আসন থেকে ট্রাক প্রতীক নিয়ে রাস্তায় নেমেছেন। সেখানে নৌকার প্রার্থীর কাছে ভরাডুবি হয়ে নির্বাচনে পরাজয় মানতে হয় তাকে। নির্বাচনে হেরেও হতাশ না হয়ে আওয়ামী লীগের হয়েই কাজ করেন মাহি। কিন্তু পরাজয়ের প্রভাব পড়ে অভিনেত্রীর সংসার জীবনে, ভেঙে যায় তার দ্বিতীয় সংসারও। বর্তমান ব্যক্তি জীবনে একমাত্র পুত্র সন্তানকে নিয়ে একাই পথ চলছেন মাহি। গত পাঁচই আগস্ট সরকার পতনের পর থেকে খোঁজ মিলছে না মাহির। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত পোস্ট করলেও ফেসবুক মেসেঞ্জার কিংবা ফোন কল ধরছেন না তিনি। এমনকি শুটিং ফ্লোরেও দেখা নেই তার। হঠাৎ কোথায় হারিয়ে গেলেন মাহি? এ বিষয়ে সিনেমার অনেকের সঙ্গেই যোগাযোগ করা হলেও তাদের কেউই খোঁজ দিতে পারেননি মাহির। তবে কয়েকদিন আগে দেশত্যাগ করতে গিয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপত্তা কর্মীদের জেরার মুখে পড়েছেন মাহি। পরে বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্ট ভালোভাবে চেক করার পরই ফ্লাই করতে পেরেছেন মাহি।